হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার লাইভটা অথবা ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি shamim vlog-এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আপনাদের সামনে হাজির হলাম একটা টিভিএসের স্ট্রাইকার 125 সিসি একটা মোটরসাইকেল নিয়ে। এটা হচ্ছে শোরুম কাগজ অবস্থায় আছে, ঠিক আছে, শোরুম কাগজ অবস্থায় আছে, আমাদের রাজবাড়ী শোরুমের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি। যাদের আসলে দরকার হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা কল করে গাড়িটা নিতে পারবেন। দর্শক আসসালামু আলাইকুম, shamim vlog-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিও। তো আমি এখন হচ্ছে আমার শোরুমের একটু পাশে আছি। তো আজকে এখন হচ্ছে মানে ওয়েদার খুবই খারাপ, ওয়েদার কিন্তু খুবই খারাপ, বৃষ্টি বাদল হচ্ছে। তো যার কারণে আসলে আমি যেখান থেকে আর কি ভিডিওটা করি সেখানে আর কি যেতে পারলাম না। তো এটা হচ্ছে টিভিএসের একটা স্ট্রাইকার বাইক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা আসলে এই স্ট্রাইকার গাড়ি খুঁজতেছেন 22-এর মডেলের, রিমোট মডেলের, তারা কিন্তু অবশ্যই এই বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর লোকেশন কিন্তু ফরিদপুর সদর, খলিলপুর খেয়াঘাট বাজার, আর ছোটো বাইক গ্যালারি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন। শুনুন, একটা সুন্দর একটি টিভিএসের স্ট্রাইকার, সুন্দর একটি বাইক। তো গাড়িটার যদি আপনাদেরকে সবার আগে এই সামনের এই মাথার কন্ডিশনটা দেখাই, <clears throat> দেখেন এখানে আছে, আর এখানে একটা ইয়া থাকে, মানে মনোগ্রাম থাকে, সেটা আর কি খোলা রয়েছে। তো দেখুন, আর এটা হচ্ছে গাড়িটার মাঠগাট কন্ডিশন, এটা হচ্ছে গাড়িটার চাকার কন্ডিশন। চাকা কিন্তু অনেক ভিটা আছে, আর এখনও কিন্তু কেনার পর থেকে যে ইয়া থাকে এখনও কিন্তু এটা রয়েছে, ঠিক আছে, খুবই সুন্দর। আর গাড়িটা কিন্তু নিউ কন্ডিশনে রয়েছে। আর এটা কিন্তু রিমোট মডেলের গাড়ি, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু রিমোট সিস্টেম আছে, রিমোট মডেলের গাড়ি। হ্যাঁ দেখেন। আর গাড়িটা যদি আপনাদেরকে একদম ইঞ্জিনটা কাছ থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে, খুবই সুন্দর, ঠিক আছে। টিভিএসের স্ট্রাইকার 125 সিসি বাইক, শোরুম কাগজ অবস্থায় আছে। এটা হচ্ছে গাড়িটার পেছনে টায়ার কন্ডিশন, ময়লা লেগে আছে কিন্তু টায়ার কিন্তু অনেক ভালো, কোনো কিছু হয় না, একদম নিউ কন্ডিশনে রয়েছে। এটা হচ্ছে গাড়িটার যদি পেছনের অংশটা দেখাই, দেখুন। আর এটা হচ্ছে গাড়িটার ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন, খুবই সুপার লেভেলের গাড়ি রয়েছে, নিউ কন্ডিশন। যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজতেছেন যে নতুন কন্ডিশনের স্ট্রাইকার, আপনারা কিন্তু একদম চোখ বুজে অনায়াসে আমাদের কাছে এসে গাড়িগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটা টিভিএসের স্ট্রাইকার বাইক। দেখেন গাড়িটা চলেছে হচ্ছে 6986 কিলোমিটার, গাড়িটা একদম একদম অরিজিনাল চলা আছে। তো যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজতেছেন যে কিনে চালাবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এই লোকেশনে এসে গাড়িটা কিন্তু সরাসরি এসে দেখে শুনে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন, ঠিক আছে। আর এই গাড়িটার মাইলেজ পাবেন পার লিটারে আপনারা 60 কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন এই গাড়িটার 105-10 কিলোমিটার পার আওয়ার। আর এই গাড়িটা কিন্তু খুবই রাফ ইউজ করার একটা গাড়ি। অনেকেই এই টিভিএসের স্ট্রাইকার গাড়িগুলি খুঁজে থাকেন। যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজতেছেন যে কিনে চালাবেন, অবশ্যই আমাদের এখানে কিন্তু এসে সরাসরি দেখার পরে কথাবার্তা বলে গাড়িগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর গাড়ি টিভিএসের স্ট্রাইকার। আপনার যদি সকেট জাম্পারটা দেখাই, দেখুন একদম খুবই সুন্দর আছে, কোথাও কোনো স্পট পাবেন না, একদম নতুন শোরুম কন্ডিশন রয়েছে, ঠিক আছে। 2022-এর মডেলের সুন্দর একটি মোটরসাইকেল। তো দর্শক, আমি এখন স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর দাম চলে যাবো। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম টিভিএসের একটা সুন্দর একটি স্ট্রাইকার মোটরসাইকেল। তো এই গাড়িটার লোকেশন ফরিদপুর সদর, খলিলপুর খেয়াঘাট বাজার, আর ছোটো বাইক গ্যালারি। আর সারা বাংলাদেশ আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটা পারচেস করতে পারবেন। আর এই বাইকটার আস্কিং প্রাইস 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা আস্কিং প্রাইস, তবে কথাবার্তা বলার সুযোগ আছে। আর মডেলটা 2022-এর, আর অবশ্যই আমরা দামাদামি করে দরদাম করে গাড়িটা কিনতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করবো। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।